সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি, সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি। মায়াবিন
প্রবলেমটা কোথায়? গান থামালে কেন? লিরিক ভুলে গেছে, গানের কথা ভুলে গিয়েছিলে নাকি? এটা কম্পিটিশন, এখানে তুমি যেটা মিস্টেক হয়েছে সেটা তোমার মার্কে দেখা যাবে, কিন্তু আমরা গানটা রেকর্ড করব।
ও মন পাগলা রে, ও মন পাগলা রে, হইলি না আপন, হইল না মোর শীর্ষ জিদা, না হইল মিলন। ও মন পাগলা রে, ও মন পাগলা রে, ও মন পাগলা রে, হইলি না আপন, হইল না মোর শীর্ষ জিদা, না হইল মিলন। ও মন পাগলা রে। মনরে তন পাগল মন পাগল, পাগল ঘরের গিরি, তন পাগল মন পাগল, পাগল ঘরের গিরি। পয়রা রইছি মায়া হাজালে, সঙ্গী হইছে বৈরি। অমন পাগলা রে, অমন পাগলা রে, হইলি না আপন, হইল না মোর শির সজিদা, না হইল মিলন। মন পাগলা রে। মনরে সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি, সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি। মায়াবিন।
প্রবলেমটা কোথায়? গান থামালে কেন? লিরিক ভুলে গেছে, গানের কথা ভুলে গিয়েছিলে নাকি? এটা কম্পিটিশন, এখানে তুমি যেটা মিস্টেক হয়েছে সেটা তোমার মার্কে দেখা যাবে, কিন্তু আমরা গানটা রেকর্ড করব।
মনরে সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি, সৈয়দ শানুরে বলে নাচি নিলাম গিরি। রহিম বক্স বালক লইয়া চাঁদের পথ ধরি, ও মন পাগলা রে, ও মন পাগলা রে, হইলি না আপন, হইল না মশির জসিদা, না হইল মিলন, ও মন পাগলা রে, ও মন পাগলা রে, ও মন পাগলা রে, হইলি না আপন, না হইল মোর সজিদা, না হইল মিলন, মন পাগলা রে, না হইল মোর সজিদা, না হইল মিলন, মন পাগলা রে, না হইল মোর সজিদা, না হইল মিলন, ও মন পাগলা রে।
সৈয়দ শাহনূরের মতো একজন সাধকের এমন আধ্যাত্মিক গান মানুষের চেতনাকে নাড়া দেয়। এই পাগলা মন নিয়ে আমাদের বিচারকদের রায় কি তা জানতে চাই। শুরুতেই নিগার সুলতানা সুমি।
তুমি মানুষটা অনেক সুন্দর, সহজ, একদম সহজ সরল।
ধন্যবাদ ম্যাম।
যেটুকু একটু এদিক ওদিক হয়েছে ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস রাখি।
ইনশাল্লাহ ম্যাম। জি ম্যাম।
যেহেতু এটা প্রতিযোগিতা, তোমার দ্বিতীয় অন্তরার তুমি গিয়ে তোমার গান বন্ধ হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা তো মার্কিং করছি, তো ওখানটা একটা প্রভাব পড়বে। আর তোমার পরিবেশনা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
সৈয়দ শানুর অনেক পুরনো একজন মহাজন, যে মহাজনের সারথি ছিলে তুমি। শুরুটা মনে হয়েছিল যে এই সারথির উপরে ভর করে সৈয়দ শানুর আমাদের মধ্যে চলে আসছে,
ধন্যবাদ গুরুজি।
কিন্তু যদি রাস্তায় হোঁচট না খেত না, তাহলে তোমার, আমার, সৈয়দ শানুরের সবারই ভাগ্য খুবই ভালো ছিল। খুবই ভালো গেয়েছো তুমি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
কবির তালুকদার, বিচারকদের থেকে আপনি অনেকগুলো পরামর্শ পেলেন, আশা করি সেগুলোকে মাথায় রাখবেন। ঠিক আছে, আজকেটা নিয়ে একদমই মন খারাপ করার কিছু নেই।
ইনশাল্লাহ। না।